আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Abdur Panna. আজ আমি আপনাদের সামনে এইচ আর মাসুদের homeopathic Pakistani commission potency drop নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর বাষট্টি মূলত পেশি দুর্বলতা ও জয়েন্টের ব্যথায় অত্যন্ত কার্যকর একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর বাষট্টি এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি ওষুধ। এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আজ আমি আপনাদের সামনে পেশি জয়েন্টের দুর্বলতা ও জয়েন্টের ব্যথা, এইচ আর ওষুধের বর্ণনা, এইচ আর বাষট্টি ওষুধের ভূমিকা, এইচ আর বাষট্টি ওষুধের বৈশিষ্ট্য এবং সেবনবিধি, এটা নিয়ে আপনাদের সামনে আজ আলোচনা করছি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। এইচ আর বাষট্টি ওষুধটি ক্লান্তি, পেশি দুর্বলতা এবং জয়েন্টের ব্যথার চিকিৎসায় ব্যবহার করা হয়। যেসব রোগী একটুতে ক্লান্তিবোধ করে, পেশি দুর্বলতা, দুর্বলতার কারণে সে হাঁটতে পারে না, তার জয়েন্টে ব্যথা করে, সেসব ক্ষেত্রে একমাত্র এইচ আর বাষট্টি ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। এই গেল এইচ আর বাষট্টি ওষুধের ব্যবহার। এবার আসছে আপনার এইচ আর বাষট্টি ওষুধের বর্ণনা। এইচ আর বাষট্টি ওষুধটি পেশি এবং হাড়ের দুর্বলতায় ব্যবহার করা হয়। এইচ আর বাষট্টি ওষুধটি ক্লান্তি এবং তদ্রা তন্দ্রা জন্য নির্দিষ্ট একটি ওষুধ। এইচ আর বাষট্টি ওষুধটি শরীরের দুর্বলতা পূর্ণ উদ্ধারে অত্যন্ত কার্যকর। এইচ আর বাষট্টি ওষুধটি মাদকদ্রব্যের খারাপ প্রভাব থেকে দূরে রাখতে সাহায্য করে। এছাড়াও এইচ আর বাষট্টি ওষুধটি যেসব রোগী রক্তশূন্যতা, দুর্বল, রোগা টাইপের, তাদের জন্য ভালো কাজ করে। এই গেল এইচ আর বাষট্টি ওষুধের বর্ণনা। এবার আপনাদের সামনে এইচ আর বাষট্টি ওষুধের ভূমিকা নিয়ে কিছু আলোচনা করছি। হাড়, পেশি এবং জয়েন্টগুলি আমাদের মানব শরীরকে একত্রে ধরে রাখে এবং চলাফেরায় সাহায্য করে। এটি সিস্টেমের অংশের ইহাকে লোকোমোটর সিস্টেম নামে পরিচিত। পেশিগুলির সবচেয়ে সাধারণ সমস্যাগুলি হল প্রতিদিনের ব্যথা। পেশির অত্যাধিক ব্যবহারের ফলে ব্যথা হতে পারে এবং অতিরিক্ত ব্যবহারের ফলে পেশির উপর চাপ বা ছিঁড়ে যেতে পারে। স্নায়বিক উত্তেজনা অথবা জ্বরের কারণে পেশি ব্যথা হতে পারে। পেশির ক্র্যাম্প এবং পেশির সঞ্চালন, পায়ের পেশিগুলি বেদনা একটি সাধারণ সমস্যা। যখন পেশি অতিরিক্ত কাজ করে তখন সাধারণ ক্র্যাম্প দেখা দিতে পারে। যদি আপনি ডিহাইড্রেটেড হন, পেশি ক্র্যাম্প থেকে মুক্তি পেতে সর্বোত্তম উপায় হলো পেশি প্রসারিত করা। যদি একটি হাড় সম্পূর্ণরূপে ভেঙে যায়, যেমন পতন বা অন্য কোনো আঘাতের কারণে, সঠিক নিয়মের জন্য এটিকে পুনরায় সাজাতে নিজের অবস্থানে গিয়ে আসতে হবে। যখন একটি হাড় ভেঙে যায় তখন ত্বকের মধ্যে দিয়ে ধাক্কা দেয়, তখন ভাঙাকে যৌগিক ফ্র্যাকচার বলা হয়। এই গেল আপনার এইচ আর বাষট্টি ওষুধের ভূমিকা। এবার আপনাদের সামনে আলোচনা করতেছি এইচ আর বাষট্টি ওষুধের প্রধান বৈশিষ্ট্য। যখন আপনার প্রয়োজন তখনই তাৎক্ষণিক শক্তি যোগায়। কঠোর প্রচেষ্টার পরেও শক্তি পুনরুদ্ধার হয়। দেহের সামগ্রিক শক্তি উৎপাদন বজায় রাখতে সাহায্য করে। মাদকদ্রব্য খারাপ প্রভাব থেকে দূর করে। শরীরে ক্লান্তি, দুর্বলতা এবং তন্দ্রা কমাতে সাহায্য করে। এই গেল ওষুধের প্রধান বৈশিষ্ট্য। আচ্ছা, যদি এরকম কোনো সমস্যা আপনারা দেখতে পান যে রোগীর পেশি দুর্বলতার কারণে জয়েন্টে ব্যথা করছে, রোগীর শরীর দুর্বলতা, মাদক দ্রব্য খুব সেবন করেন, রক্তশূন্যতা রয়েছে, এসব ক্ষেত্রে এইচ আর বাষট্টি ওষুধটি ব্যবহার করতে পারবেন এবং তৎক্ষণাৎ এর রেজাল্ট আনতে সক্ষম। এই ওষুধটা খাবেন কি করে? এর ছেলে মেয়ে উভয়ই ব্যবহারযোগ্য, সবাই এই এইচ আর বাষট্টি ওষুধটি সেবন করতে পারেন। আচ্ছা, প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ সেবন করবেন, এক ঢোক পরিমাণ মতন বিশুদ্ধ পানি নেবেন, তাতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে। শিশুরা আট দশ ফোঁটা ওষুধ তারাও এক ঢোক পানিতে মিশিয়ে তিনবার সেবন করবেন। রোগের অবস্থা বুঝে চার ঘন্টা পর পরও সেবন করা যেতে পারে, সেটা চিকিৎসকের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে, অথবা একজন রেজিস্টার্ড পরামর্শ, একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। এইচ আর বাষট্টি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়। আমাদের দেশে প্রায় মানুষ ডায়াবেটিক্স প্রেশারে আক্রান্ত, সবাই কম বেশি অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। আমি তাদেরকে বলছি, কোন ওষুধের কারোর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। ওষুধ সেবন অবশ্যই অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথিকে আধা ঘন্টা ব্যবধানে সেবন করুন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলা বন্ধা, পুরুষ বন্ধা, শিক্ষিত অভাব, তার বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, কোনো সুফল পাননি। আমি আপনাদেরকে বলছি, হতাশ হইন না, আল্লাহর উপরে ভরসা রাখেন, আরোগ্য হোমিও হলে আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব।
আজকে আলোচনা এখানে যাবার শেষ করার আগে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটা কে কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।